আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে একটা ভিডিও বানাইতেছি। এই ভিডিওটার উদ্দেশ্য হলো যে এখন সৌদি আরবে বাজে প্রায় রাত 11টা, প্রায় 11:30। তো এই বাংলাদেশের মধ্যে বাজে প্রায় 3টা, 2টা 3টা। তো এখন দেখেন সৌদি আরবের মধ্যে কি অবস্থা, এই যে এখন মানুষ নাই, সবাই মনে হয় ঘুমায়। আর আমি আমার ক্যামেরাম্যানকে বলবো যে আপনাদের ভালোভাবে দেখাইতো। এই যে খেজুর বাগান আছে, পাশে মসজিদ, দেখাও এই জিনিসটি, দেখাও দর্শকের রাস্তাঘাটের অবস্থা। তাই আমরা পরবর্তী একটা ভিডিও বানাবো, ভিডিও বানানোর পর আপনারা দেখতে পারবেন। রাত্রেবেলা ভিডিও তেমন একটা ভালো আসে না, হয়তো সাউন্ডটা ঠিক আছে, কিন্তু রাত্রেবেলা ভিডিও ভালো আসে না, যার কারণে আমরা রাত্রেবেলা ভিডিও বানাবো না। সামনে যা ভিডিও বানাবো, অনেক সুন্দর সুন্দর জায়গা দেখাবো আপনাদের সৌদি আরবেতে। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।